মানুষের পাশে থাকা সহ দুস্থ মানুষের পাশে দাঁড়ানো, এটাই ছিল তার নিত্যদিনের সাথী। কার্যত দলের তরফে এবার সুখবর পেলেন সেই মানুষটি। তিনি হলেন বারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার। সম্প্রতি কার্যকরী সমিতির বৈঠকের পর বৃহস্পতিবার ব্যারাকপুরের টাউন সভাপতি হিসেবে সম্রাট বাবুর নাম প্রকাশ হয়েছে। নতুন দায়িত্ব নিয়ে 2026-এর ভোটে জেতা ও সাংগঠনিকভাবে দলকে আরও মজবুত করে এগিয়ে চলার অঙ্গীকার করলেন তিনি।
আমাদের জননেত্রী, মামাটি মানুষের নেত্রী, আমাদের সকলের শ্রদ্ধেয়া, আমাদের ইন্সপিরেশন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি, আমার নেতা সাধারণ সম্পাদক আমাদের দলের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি, আমাদের জেলার সভাপতি শ্রদ্ধাভাজন পার্থ ভৌমিক বাপিদার প্রতি এবং সবচেয়ে বেশি আমার বিধায়ক, আমাদের ব্যারাকপুরের কাজের মানুষ এবং যার হাত ধরে ব্যারাকপুরের উন্নয়ন হচ্ছে, আমার নেতা রাজ চক্রবর্তীর কাছে আমি কৃতজ্ঞ যে তারা সকলে মিলে দল আমাকে এই দায়িত্ব দিয়েছে। আমি সবাইকে নিয়ে আমি সংগঠনকে মজবুত করার আপ্রাণ চেষ্টা করব এবং আমাদের লক্ষ্য একটাই যে মানুষকে পরিষেবা দেওয়া, মানবিক তৃণমূল কংগ্রেস ব্যারাকপুরে প্রতিষ্ঠা হওয়া এবং তার সাথে সাথে 2026-এর যে নির্বাচন সেটা পাখির চোখ করে অনেক বেশি ভোটে, আগের থেকেও বেশি ভোটে আমাদের প্রিয় বিধায়ককে জেতানো, এটাই আমাদের লক্ষ্য এবং এইটাই নিয়েই আমি আমার কাজ শুরু করব।
দলের যে সমর্থক তাদের প্রতি কোনো রকম বার্তা থাকবে?
ব্যক্তি নয় দল বড়, মমতা ব্যানার্জিকে তুলে ধরা। কোনো ব্যক্তি বড় নয়, মমতা ব্যানার্জি আমাদের নেত্রী। ব্যক্তি নয় দল বড়, মমতা ব্যানার্জিকে তুলে ধরা।
বারাকপুর থেকে তপন রায়, Barrackpore Times.